আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, তোমরা কি বলতে পারো বেবিলনের সবচেয়ে ধনী ব্যক্তি আরকাদ কিভাবে ধনী হয়েছিল? আরকাদ ছিল একজন দরিদ্র লোক। তো ইতিপূর্বে আমি এই ঘটনাটা তোমাদেরকে শেয়ার করেছি। আলকাফেন্স নামে একজন স্বর্ণ ব্যবসায়ী এসে তাকে তিনটি উপদেশ দিয়েছিল। প্রথম উপদেশ, পে your self first, অর্থাৎ স্যালারি পাওয়ার সাথে সাথে সর্বপ্রথম নিজেকে দাও, পরে সেটা থেকে খরচ করো। দ্বিতীয় উপদেশ হচ্ছে যে তুমি তোমার টাকাকে শুধু জমায় রাখলেই হবে না, এটাকে ইনভেস্ট করো। ইনভেস্ট করলে যেখান থেকে আয় আসবে সেই আয় দিয়ে আবার ইনভেস্ট করো, সেখান থেকে যে আয় আসবে সেই আয় দিয়ে আবার ইনভেস্ট করো। এভাবে একটি পর্যায়ে তুমি অনেক ধনী হতে পারবে। তবে ইনভেস্ট করবে কিভাবে? যে যারা যেই লাইনে বেশি ভালো বোঝে, এক্সপার্ট, তাদের কাছ থেকে পরামর্শ নেবে, অন্য কারোর থেকে না। যে জাহাজ বানানোর কাজে এক্সপার্ট তাকে জাহাজ বানানোর থেকে পরামর্শ নেবে, যে ইট ভাটার কাজে এক্সপার্ট তার থেকে ইট ভাটার কাজের পরামর্শ নেবে, যে বাস এবং ট্রাকের ভাড়া দেওয়া বা ট্রান্সপোর্ট লাইনে এক্সপার্ট তার থেকেও সেই লাইনে পরামর্শ নেবে, যে ডাক্তারি লাইনে এক্সপার্ট তার থেকে হাসপাতাল তৈরি করার জন্য পরামর্শ নেবে। যে যে লাইনে এক্সপার্ট তার থেকে সেই লাইনে পরামর্শ নিতে বলেছে আমাদেরকে। এভাবে একটি পর্যায়ে আরকাদ করতে করতে অঢেল সম্পত্তির মালিক হলো। বেবিলনের বাদশাহ তার থেকে ধনী হওয়ার পরামর্শ নিত। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবে অবশ্যই এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যারা ফেসবুক থেকে দেখছো। তারা।